রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন দিনে নতুন ভিডিওয়ে তোমাদের সামনে আসা। আজকে ভাবলাম একটু ইভিনিং ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সন্ধেবেলা একটু অন্যরকম জলখাবার এর ব্যবস্থা হয়েছে। যাই হোক, জামাই অফিস থেকে আসার সময়
গ্রেট বেঙ্গল ক্যাটারারকে আমি তাড়িয়েই ছাড়ব।
দেখো কি নিয়ে এসছে, সেইটা তোমাদের সাথে একটু শেয়ার করি। মেয়ে সার্ভ করছে।
ঋষি নেমে আয়।
দাদুভাই চলে আস।
তুমি আমার মান সম্মান বাঁচিয়ে দিয়েছো।
টেবিলে বসে খাবি? এখানে খাবি না ওখানে খা? বাবু বা ফোনগুলো পড়ে যাবে, যা ওইখানে যা, যা ওইখানে গিয়ে যা, চ চ। আমি পাখা চালিয়ে দিচ্ছি, শান্তি করে বসে খাও। এই তো পাখা চালিয়ে দিচ্ছে, বসে খাও।
সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু মাংস খেতে সবাই খুব খুশি।
ঠিক আছে, তুমি ওদিকে যাও, দেখতে সামনে।
বেড়ালগুলো আসেনি না রে এখনো?
অনিকেত স্যার বললেন যে আপনার অর্ডার এসেছে।
না, বেড়ালগুলো আসেনি। এসেছিল নাকি বিকালবেলা চলে গেল, কি করলো কে জানে।
গ্রেট বেঙ্গল ক্যাটারার বিপদে পড়তে শুনে উনি এড়িয়ে চলে যেতে পারেননি, উনি পাশে দাঁড়িয়েছেন। উনি মুখে যতই বলুন না কেন যে আমি এই কোম্পানি ছেড়ে দিয়েছি, আমি এর মধ্যে নেই, কিন্তু তবু
আজকে সন্ধেবেলা জলখাবারে বার্গার,
বাবাকে দিয়ে দাও। ও সরি, এক
অতই কি সহজ সব কিছু ছেড়ে বেরিয়ে চলে যাওয়া?
বুঝলে বন্ধুরা? এটা আমাদেরই এখানকারই দোকানে, বেলুড়ের না,
এটা এটা এইচ এফ সির বার্গার। এটা এইচ এফ সির বার্গার।
ও এইচ এফ সি, কেএফসির বার্গার নয়, H F C.
H F C.
এই দোকানটা আমাদের এখানে হয়েছে, মানে বেলুড়ে আর আর কি হয়েছে। হুম, এই হচ্ছে ব্যাপার।
ও ছোটো
হুম, অন্যান্য জায়গায়ও আছে।
প্যাকেট সমেত দিলাম কেন? তুমি তলাটায় সসটা পুরো দেখে থাকবে এখানে।
কেমন খেতে? খেতে কেমন? দেখি আমার দাদু ভাই কেমন লাগছে। কী রে, কেমন লাগছে খেতে? খেতে
যেরকম চিজ সেরকম মাংস,
ভালো খেতে?
দুর্দান্ত।
দুর্দান্ত খেতে, ভালো খেতে। আস্তে আস্তে খাও। আবার বড় লাইটটা জ্বালিয়ে নিয়েছে, ও আবার বড় লাইটটা জ্বালিয়ে নিয়েছে।
এবার রেখে দাও, খেয়ে নাও।
মনটা টেনে নেয়, সেটা মনেই ছিল না, মাথায় কাজ করছিল না।
এবার খেয়ে নাও।
খুব বিপদে পড়ে যেতাম।
সবারটা বা
হয়ে গেছে, আর কিছু লাগবে না।
এটা বার্গার।
কারণ আগের দিন আপনি ওই যে আমাকে মনে করে দিলেন না যে আমার জীবনে এমন অনেক কারণ রয়েছে যার জন্য চিরকাল আমার আপনার কাছে কৃতজ্ঞ থাকা উচিত।
চাটা গরম করবো তো?
ধরে নিন তার মধ্যে এটা একটা কারণ যেখান থেকে আপনার কৃতজ্ঞতা আমি শোধ করা শুরু করলাম।
চা গরম হয়ে গেছে?
আমি জানি ভবিষ্যতে আরো এরকম অনেক কারণ তৈরি হবে, আমাকে অনেকবার কৃতজ্ঞতা শোধ করতে হবে, কারণ আপনি তো আপনার কেয়ারলেসনেসের জন্য আরো বড় বড় বিপদে পড়বেন, তখন আমাকেই আস্তে আস্তে উদ্ধার করতে হবে।
আজকে ইভিনিং ব্লগটা এখানেই শেষ করলাম, আর বেশি বড় করব না ভিডিও, বেশি বড় করলে তোমাদের সকলের দেখার ধৈর্য চলে যাবে।
এই উদ্ধার করতে করতে আপনার কৃতজ্ঞতাগুলো শোধ করতে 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 যখন এই কৃতজ্ঞতার পাল্লাটা সমান সমান হয়ে যাবে তখন আমাকে জানিয়ে দেবেন।
যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিও দেখতে থাকো।
তারপর থেকে আপনি তাহলে আপনার সঙ্গে আপনার ঠিক।
রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।